আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বাচ্চা এবং সোনালি সহ অন্যান্য সকল মুরগি বাচ্চার খবর কিন্তু আমরা প্রতিদিন জানাই। আপনারা জানেন, ইতিমধ্যে আমি সকালবেলা শর্ট ভিডিওতে আপনাদেরকে ব্রয়লার বাচ্চা নারিশ কোম্পানি কত টাকায় ডিস্ট্রিবিউশন করছে সেটা দেখিয়েছি। যারা দেখেন নাই শর্ট ভিডিওতে দেখে নিন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি সহ অন্যান্য রেটগুলো প্রথমে জানাচ্ছি। ব্রয়লার বড় মুরগিটা আজকে কেনা বেচা হবে একশো পঁচিশ থেকে শুরু করে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ এগুলো কেনা বেচা হচ্ছে দুইশো, একশো পঁচাশি, দুইশো পাঁচ এরকম। আর সোনালি অরিজিনাল, নর্মাল, ক্লাসিক এগুলো কেনা বেচা হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পঁচিশ টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকার ভিতরে। এছাড়া অন্যান্য রেটে সারা বাংলাদেশেই কেনা বেচা হচ্ছে। এই রেটেই কেনা বেচা হবে ব্যাপারটা এরকম না, আমি আপনাদেরকে ধারণা দিলাম, কেননা সব অঞ্চলের রেট আমার কাছে নাই। একজনে দেখলেন যে আপনার অঞ্চলে মুরগির রেটটা এটার সাথে মিলছে না, কোনো জায়গায় কম বা বেশি হতে পারে। সেই ক্ষেত্রে আমাকেও আপনারা ভুল বুঝতে পারেন আর আপনাদেরও মন খারাপ হতে পারে। এই জন্য আমি বলবো আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই না করিয়া মুরগি কেনা অথবা বেচা কোনোটাই করেন না। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা জানাচ্ছি। সোনালি নর্মালটা নিতে পারবেন তেত্রিশ টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন চৌত্রিশ টাকায়, কুয়েল একদিনেরটা নিতে পারবেন ষাট টাকায়, বাইশ দিনেরটা নিতে পারবেন ছয়ত্রিশ টাকায় এবং ডিম পারতাছে নিলে নিতে পারবেন সত্তর পঁচাত্তর টাকায়। রানিং নতুন ডিম শুরু হয়েছে এমন অবস্থায়। হাইব্রিড নর্মাল তেতাল্লিশ, হাইব্রিড সুপার চুয়াল্লিশ, সাদা ফাউমি পঁয়ত্রিশ, মিশরি ফাউমি ছয়ত্রিশ, কালার বা টাইগার সেসু বনরাজ পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, দেশি আটচল্লিশ থেকে পঞ্চাশ, গলাচেলা পঞ্চাশ, টার্কি একশো নব্বই, তিতির একশো দশ, বেজিং একশো পাঁচ, চীনা হাঁস একশো পাঁচ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছয়চল্লিশ, কাদাকনাথ পঁয়ষট্টি। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই জাতের বাচ্চাগুলোর রেট। এই জাত থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে তারপরে কল করবেন। আর আজকে ব্রয়লার বাচ্চা আমি আবারও বলছি, আপনারা ব্রয়লার বাচ্চার এমআরপিটা ভিডিওতে দেখে নেবেন। সাতচল্লিশ থেকে চুয়ান্ন পর্যন্ত ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে। আর ব্রাউন ককটা কেনা বেচা হবে বিশ টাকা থেকে তেইশ টাকায়, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে সাতত্রিশ থেকে সাতচল্লিশ টাকায়। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো তিরিশ থেকে বত্রিশ টাকায় ব্রয়লার। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।